বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব ইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের 7 পিস গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার সঙ্গে আজকে আমার কথা হচ্ছিল, তিনি আজকে একদম ধামাকা অফারে বিগ বিগ সাইজের আপনার সুন্দর সুন্দর জাতমানের গরু লাইভ ওয়েটে মাত্র ৪৫০ টাকা কেজিতে দিচ্ছেন। তো তিনার কাছে আজকে কি কি জাতমানের গরু আছে সকল কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে আজকে ধামাকা অফার আপনি বললেন যে ৪৫০ টাকা কেজি। আমি গত সপ্তাহেও দেখলাম যে আপনি ৪৬০ টাকা কেজিতে বিক্রি করলেন। তো এখন কি দাম কম নাকি?
আমি গত সপ্তাহ বেচছি 460 টাকা কেজি। এটা কাঁচা বাজার, যখন যে রেট পাই তখন সেই রেটে আমরা বিক্রি করি।
জি,
তবে 450 টাকা নিয়ে, মানে 450 টাকা এটাই নিম্ন বাজার।
নিম্ন বাজার।
হ্যাঁ, সেই হিসাবে তুলনামূলক দাম একটু কম আছে।
জি, আপনার এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর জাতমানের গরু আছে। তো চলুন গরুগুলা দেখি। তো এখানে প্রথমে একটা বিশাল হাইটের গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, গরুটার বডি স্ট্রাকচার, নাভি কম্বল এবং গরুটার জাতমান। এটা কি জাত?
এটা আপনার নেপালি গির একটা গরু। এটার আপনার শরীরে দেখেন প্রিন্টের মতো দাগ আছে, অনেক একটা দেখার মতো একটা।
জি, আনকমন একটা প্রিন্ট আছে দর্শক বন্ধুরা, নিচ দিয়ে একদম দেখার মতো একটা কালেকশন। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার এটা 2 বছর পার হয়ে গেছে অলরেডি, আপনার দাঁতে দুটা।
অলরেডি দাঁতে দুইটা, একদম রেডি কালেকশন। এটার লাইফ ওয়েট কত আছে?
এটার আপনার লাইফ ওয়েট আছে আপনার 305 কেজি।
305 কেজি। তো 305 কেজি লাইফ ওয়েট। তো এখানে আপনি এটা কি খালি পেটে ওজন দিচ্ছেন না ভরা পেটে?
আপনি দেখেন গরুটার পেটে কিছু নাই। আমরা সাধারণত সব সময় চেষ্টা করি যে খালি পেটে গরুগুলো লাইফ ওয়েট দেওয়ার জন্য।
জি, তো প্রথম কালেকশনটা দেখলাম, সিরিয়ালের 2 নাম্বার কালেকশনটাই আমরা যাই। এটা কি জাত?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, খুব সুন্দর জাতমানের একটা গরু, পাও থেকে মাথা, মাজা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন। এটার বয়স কেমন আছে?
এই গরুটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে। এটারও অলরেডি আপনার দাঁতে দুটা।
অলরেডি দাঁতে দুইটা,
এগুলো আপনার 2024 সালের কুরবানির জন্য একবারে আপনার রেডি গরু।
একবারে রেডি কালেকশন। দর্শক বন্ধুরা, এগুলা নিয়ে গিয়ে কিন্তু আপনারা কোরবানির জন্য সেল করতে পারবেন। প্লাস ফ্যাটেনিং এরও কিছুটা সময় তো আছে এর ভিতরে তো।
এখন সময় নাই, হয়তো বা কুরবানি পর্যন্ত আমরা আশা করবো যে হয়তো কোনো কাস্টমার 20 কেজি ওজন বাড়াইলে বাড়াইতে পারে।
জি, তো এটার লাইফ ওয়েট কেমন আছে?
এটার লাইফ ওয়েট আছে আপনার হলো 281 কেজি।
সিরিয়ালের 2 নাম্বার 281 কেজি।
তো একদম টোটাল দাম তো লাস্টে বলবেন, তো আমরা লাইভ ওয়েটটা শুধু শুনতেছি দর্শক বন্ধুরা, লাস্টে একদম টোটাল দামটা আপনাদেরকে জানানো হবে।
জি,
তো সিরিয়ালের 3 নাম্বার কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটারও বডি স্ট্রাকচার দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখার মতো। এটা কি জাত?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু এবং নিচের দিকে একটা আনকমন প্রিন্ট আছে, খুব সুন্দর। শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। এটার বয়স কেমন আছে? বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার, এটারও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা দর্শক বন্ধুরা, একদম মাংসাল গরু দেখবেন দর্শক বন্ধুরা, সামনে থেকে পেছনে দেখার মতো কালেকশন। এটার লাইফ ওয়েট কেমন আছে? সিরিয়ালের 3 নাম্বার
এটা লাইফ ওয়েট আছে 262 কেজি।
262 কেজি দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরু দেখবেন একদম পেট খালি, খালি পেটে ওজন দেওয়া। সিরিয়ালের 3 নাম্বার কালেকশন আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 4 নাম্বার, মাশাআল্লাহ, এটাও কত সুন্দর একটা প্রিন্ট আছে দর্শক বন্ধুরা দেখবেন, কালার কম্বিনেশন দেখবেন, জাতমান দেখবেন এবং গরুগুলার বডি স্ট্রাকচারটা দেখবেন। এটা কি জাত?
এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, দেখার মতো কালেকশন। এটার বয়সটা কেমন আছে?
এটারও বয়স আপনার দাঁত দুই দাঁত।
এটারও দুই দাঁত হয়ে গেছে দর্শক বন্ধুরা, একদম কোরবানিতে রেডি কালেকশন। পাও থেকে মাথা পর্যন্ত দেখবেন গরুটা কতটা হাইটের এবং কতটা মাংসাল গরু। এটার লাইফ ওয়েট কেমন আছে?
এটা লাইফ ওয়েট আছে 263 কেজি।
263 কেজি। দর্শক বন্ধুরা পেটের দিকে তাকাবেন, একদম খালি পেটে ওজন করা আছে। সিরিয়ালের 4 নম্বর কালেকশন আমরা দেখলাম, 263 কেজি লাইফ ওয়েটে সিরিয়ালের 4 নম্বর দেখলাম। এবারে পরবর্তীতে 5 নম্বর কালেকশন, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু আপনার একটার থেকে আরেকটা কালেকশন আরো বেশি সুন্দর। এটারও দেখবেন দর্শক বন্ধুরা মাথা, চূড়া এবং বডি স্ট্রাকচার, পাওগুলা দেখবেন কতটা মোটা। এটার বয়স কেমন আছে?
এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে। এটার দাঁত সবে পড়ছে, দাঁত পড়লেও আমরা দুই দাঁত ধরি।
জি, এটাও একদম রেডি হয়ে গেছে দর্শক বন্ধুরা, সিরিয়ালের 5 নাম্বার কালেকশন। যাতে তো শাহিওয়াল।
এটা জাতে শাহিওয়াল।
এটা লাইফ ওয়েট কেমন আছে?
এটা লাইফ ওয়েট আছে আপনার 241 কেজি।
241 কেজি লাইফ ওয়েটে সিরিয়ালের 5 নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা। সিরিয়ালের 6 নাম্বার কালেকশন, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, একদম চোখ ধাঁধানো কালেকশন। এটা কি জাত?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার পাওগুলা দেখবেন এবং বডি স্ট্রাকচার, নাভি কম্বল, মাশাআল্লাহ, একদম দেখার মতো কালেকশন। এটার বয়সের কি অবস্থা?
এটার বয়স আপনার দাঁতে দুটা।
এটাও দাঁতে দুইটা দর্শক বন্ধুরা। গরুটা দেখবেন বডি স্ট্রাকচার, ফেম বডি একদম দেখার মতো এবং কালার কম্বিনেশন। এটা লাইফ ওয়েটে কেমন আছে?
এটা লাইফ ওয়েট আছে 233 কেজি।
233 কেজি। দর্শক বন্ধুরা গরুগুলা কিন্তু আপনার একটার থেকে আর একটা সুন্দর, আপনার স্ক্রিনে ফলো করতে পারতেছেন। সিরিয়ালের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি, সিরিয়ালের 7 নাম্বার কালেকশন, মাশাআল্লাহ। গরুটার বডি স্ট্রাকচারটা দেখবেন দেখার মতো। এটা কি জাত?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। বডি স্ট্রাকচার, নাভি কম্বল এবং চূড়াটা দেখবেন দেখার মতো কালেকশন। এটার বয়সের কি অবস্থা?
এটার বয়স আপনার দাঁতে দুটা।
এটাও দাঁতে দুইটা, একদম রেডি কালেকশন, 7 পিস দর্শক বন্ধুরা।
সিরিয়ালের 7 নাম্বার কালেকশন, এটা লাইভ ওয়েটে কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে 246 কেজি।
246 কেজি। দর্শক বন্ধুরা, সিরিয়ালের 7 নাম্বার কালেকশন। আমরা প্রত্যেকটা গরু কিন্তু একটা একটা করে দেখলাম, জাতমান এবং লাইভ ওয়েট সম্পর্কে জানলাম। ইন্নাল সাহেব, আপনার যে 7 পিস গরু দেখলাম, আপনি লাইভ ওয়েটের কথা বললেন, এখানে অ্যাভারেজ লাইভ ওয়েট কেমন আছে?
আপনি এখানে দেখছেন সাধারণত 305 কেজি থেকে শুরু করে আপনার মোটামুটি আপনার নিম্নমানের গরু যেটা ছিল সেটা 233 কেজি সহ ছিল।
জি,
তো আমার এভারেজে লাইভ ওয়েট আছে 261 কেজি করে।
অ্যাভারেজ লাইভ ওয়েট আছে 261 কেজি। আর আপনার প্রত্যেকটা গরুই দেখলাম যে আপনার মাংসাল গরু, সুঠাম দেহ, কিন্তু আপনি এটা খালি পেটে ওজন দিছেন।
জি,
তো এখানে আপনার দাম দরের হিসাবটা একটু দর্শক ভাই বন্ধুদেরকে বলে দেবেন।
1831 কেজিকে আমি 450 করে মানে ইয়া করেছি, গুণ করেছি, 8,23,950 টাকা, 50 টাকা মোট গরুর দাম।
জি,
সেখানে আপনার দাম আসে 1,17,707 টাকা Per piece.
পার পিস।
এখানে আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য বিশেষ মূল্য ছাড় দিচ্ছি, সেখানে 1707 টাকা মাইনাস করে আমি 1,16,000 টাকা পার পিস হলে আমি দিয়ে দিব।
জি, মানে লাইভ ওয়েটের হিসেবেও আপনি 1707 টাকা এখানে ডিসকাউন্টের একটা ব্যবস্থা দিচ্ছেন, সম্মানই করতেছেন দর্শকদের।
জি জি
দর্শক বন্ধুরা, গরুগুলা কিন্তু আপনার লাইভ ওয়েট হিসেব করার পরেও কিন্তু ইন্নাল সাহেব একটা বিশেষ সম্মানই দিছে 1,16,000 টাকা পার পিস।
জি,
তো স্ক্রিনে ইন্নাল সাহেবের নাম্বার দেওয়া থাকবে, গরুগুলা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।